হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ফ্রিজটা সিঙ্গারের 8 সিফটি ফ্রিজ, একেবারে ওল্ড মডেল, পুরাতন মডেল, ছোট সাইজের ফ্রিজ। ফ্রিজটা কালার করা হবে, এই যে পুডিং মারা হয়েছে। তো এই অবস্থায় যদি কেউ নিতে চান তাহলে ফ্রিজটার দাম পড়বে ৫৫০০ টাকা, আর রং করার পর হবে ৭৫০০ টাকা। আমাদের ঠিকানা ৬০ ফিট ভাঙা ব্রিজ, দক্ষিণ পীরেরবাগ, মিরপুর ২, ঢাকা। Phone number 01629881622। যদি কেউ এই অবস্থায় নিতে চান সেক্ষেত্রে ৫৫০০ টাকা। আর যদি কালার করে দেই, পুরো বডি, দরজা সব কালার হলে ৭৫০০ টাকা পড়বে। আর আমরা কোনো কুরিয়ার করি না, ডেলিভারি দেই না, ঠিক আছে। ঢাকার মধ্যে হলে আমাদের পরিচিত ভ্যান আছে, তারা নিয়ে যাবে, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। আসসালামু আলাইকুম।